রান্না দরকার, রান্না করবি, টেবিলে ভাত দিবি, আমি বসে বসে খামো। তরকারি রান্না করে, তরকারি কখন রান্না করবি? হ্যাঁ, কি পাইছো তুমি আমার? হ্যাঁ,
খবরদার আম্মা, হাতটা বেশি নড়াচড়া করেন না। ও আম্মা জান,
ওরে মারে, আমার মাজা গেছে। কি হইলো নবাবের বেটি? হ্যাঁ, এতক্ষণ তুমি করতেছো, রান্না করবা কখন আর আমি খাবোই বা কখন? এই, হ্যাঁ, ঘুম ভাঙে না সকালে? হ্যাঁ, খালি শুয়েই থাকবার মন চায়। সাজা কাজাই তো কম নাই, সকালে উঠে তো ঠিক মতো সাজন কাজন করছো। এই, এই না রান্না করলে যে আমার পেটে ভাত জুটবো না সেইটা বুঝোস না? ঠিক মতো কাম করস না হ্যাঁ?
মা, আমি তো ঘরে সব কাজ করছি সকালে উইঠা, এখন খালি তরকারিটা রান্না করলেই শেষ। আর আপনি কি না আমার সাথে এরকম ব্যবহার করতেছেন? মা,
কথাই তো জুইতাছে, দুষ্ট তো সেই মতো করবে ব্যাপার। কইছি না আমার উপরে কোনো কথা চলবো না, আমি যা কমো এই বাড়িতে সেইটাই আসল কথা, একটা কথা কবি না। রান্না দরকার, রান্না করবি, টেবিলে ভাত দিবি, আমি বসে বসে খামো। তরকারি রান্না করে, তরকারি কখন রান্না করবি? হ্যাঁ
আম্মা, আব্বা এখনো বাজার থেকে আসে নাই, তাই আমি একটু আস্তে ধীরে কাজগুলো করতেছি।
ও, খালি উসিলা দেওয়া শিখছো, হ্যাঁ উসিলা দেওয়া শিখছো, হ্যাঁ কথা তো মাটিতে পড়ে না। আমি এত কিছু বুঝবার চাই না, কোথা থেকে ভাত আমারে দিবি এইটাই হলো কথা। ভাত আমারে দে, আমি ভাত খাবো, আর কোনো কথা না। তারপর তো শ্বশুরের সাথে বুঝাবার আমি করবো, তুই না।
ঠিক আছে আম্মা, আমি তাড়াতাড়ি করে বাড়ির কাজগুলো শেষ করতেছি।
মনে জানি থাকে কথাটা, শিগগির কোট। 5 মিনিটের মধ্যে তরকারি রান্না করে দিবা, আমি খামো। এইটাই আমার শেষ কথা, মনে রাখো।
ঠিক আছে আম্মা, আমি তাড়াতাড়ি করতেছি।
হ্যাঁ তাড়াতাড়ি করো। শোনো, চোখের পানি দেখায় কোনো লাভ নাই, ওই চোখের পানি দেখে আমার মন ভরবো না, বুঝতে পারছো?
বৌমা,
এই কি হলো তোমার এত দেরি হলো কিসের জন্য?
বাজার করতে দেরি লাগবো না,
দেখি কি আনছো। তরকারি? হ্যাঁ, এইসব তরকারি দিয়ে আমি কি করবো? এগুলো তো এখানে সবই আছে। তোমার আমি বলিনি মাছ মাংস আনতে? বাজার থেকে আসতে এত দেরি হলো কেন? কি করছো বাজারে?
আর বাজার তো ঘরের পিছনে না, যাইতে যাইতে তো সময় লাগবো।
দেখো আমারে বোঝায়ও না, আমি বুঝি বুঝতে পারি না তুমি বসে বসে চা গিলছো, তাই না?
চা।
আম্মা, আমি কই কি, আব্বার সাথে ওরকম ব্যবহার না করলে হয় না?
চুপ! চোরে চোরে মাস তো ভাই, হ্যাঁ দরদ উঠলে উঠে কই, আমার জন্য তো দরদ উঠে না, তাহলে তো সকালে রান্না করতি।
এই বৌমারা মারতাছ কে?
হ্যাঁ কি? হ্যাঁ দরদ উঠলে উঠে, এই কিসের তো দরদ? হ্যাঁ আমার জন্য তো দরদ উঠে না।
কি পাইছো তুমি আমার হ্যাঁ জ্বালায় খাও না। আরে এখন বাঁচছো তাতে কি হয়েছে, বাড়ি আসবা না? বাড়ি আসলে তখন তোমার আমি বুঝামু ঠেলা। আজকে ভাত পানি সব তোমার বন্ধ, আমি কয়ে দিলাম। হ্যাঁ।
ও ও বাঁচছি আজকের মতো। ওরে মা, আজকের মতো বাঁচলাম। বোর বটির হাতের থেকে তো বাঁচছি। ওরে বামনি, এই বউ নিয়ে তো এভাবে সংসার করা যাব না। দরজাল বউ, দরজাল কি যেইতেই দরজাল, খানে দরজাল। এক কাম করি, পোলারে ফোন দিই।
হ্যালো বাবা।
হ্যাঁ বাবা তুষার, কেমন আছিস বাপ?
হ্যাঁ খুব ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আর আমার কেমন, তোর মার জ্বালায় কি আর আমি শান্তি থাকতে পারি?
কে আবার কি হয়েছে?
আরে বটি নিয়ে দৌড়ে আইছে ওই যে বড় বৌমারে।
হ্যাঁ
বড় বৌমারে কি কইছে, বড় বৌমার তো খালি কানতেই আছে কানতেই আছে। আমি বাজারের থেকে গেছি, দেরি হইলো কা কি হইলো, মাছ আনি নাই তরকারি আনি নাই, এই নিয়ে আমার বটি নিয়ে দৌড়ে আইছে। প্রতিদিন যদি এরকম ঝগড়া থাকে কি করবো ক?
হ্যাঁ আবার শুরু করছে মা। আচ্ছা বাবা, তুমি এক কাজ করো, একটু কষ্ট করে কয়টা দিন অপেক্ষা করো, আমি দেখি একটা ব্যবস্থা করতেছি।
ব্যবস্থা ব্যবস্থা করবি ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না।
আচ্ছা তাহলে আমি কটা দিন সহ্য করি বাবা, বেশি দিন আর এরকম চললে বাবা তুই আর আয়া পাবি না। কোন দিন দেখবি যে আমি স্ট্রোক করে মরে গেছি।
না বাবা, তুমি চিন্তা করো না, আমি দেখি আজকে একটা ব্যবস্থা করি।
আচ্ছা খুশি হলাম, তাহলে তাড়াতাড়ি ব্যবস্থা কর। আমি আজকে আর বাড়িতে ঢুকবো না, একবারে সন্ধ্যার পরে ঢুকবো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি বাড়িতে যাও।
আচ্ছা রাহি। আবার কয় পোলায় বাড়িতে যাও, কইলাম যে আমি এখন বাড়িতে যাব না, সন্ধ্যার পরে যাবো। ও মোবাইল তো কেটে দিছি, কারে কই পুরা।
আম্মু, আম্মু, ক্ষুধা পাইছে। মা, তুমি আজকেও কান্না করতেছো? ও বুঝতে পারছি, দাদি আজকেও তোমারে মারছে। মা, তুমি কি প্রতিবাদী হইতে পারো না? আর আমি যখন দাদির কিছু কইতে যাই তুমি আমারে না করো কেন? প্রতিবাদী হও।
না রে মা, তোর দাদি আসলে বুঝে না, বয়স হয়েছে তো, একদিন সব ঠিক হয়ে যাইব। আর শোন, সে আমার শাশুড়ি না, সে হইল আমার মা। সে আমার যতই মারুক কাটুক আমি কোনো সময় প্রতিবাদ করব না, কারণ সে তো আমার মা। মার সাথে কি কেউ চায় প্রতিবাদ করার জন্য? আর বাদ দে তো, একদিন দেখবি আমাকে সংসারে সুখ ছাড়া কোনো কষ্টই নাই।
তুমি তো সারাক্ষণই বলো এই সংসারে একদিন শুকাবো, কিন্তু কবে শুকাবো?
সুখ তো যা যাওয়ার তা চইলাই গেছে। মা এখন একটু প্রতিবাদী হও।
না রে মা, আমি কখনোই প্রতিবাদ করতে পারবো না, কারণ প্রতিবাদ করতে গেলেই আমার কপালে আরো কষ্ট আসবো। তার চেয়ে ভালো চুপ করে থাকাই ভালো। আর তুই আজকে তো তাড়াতাড়ি প্রাইভেট থেকে আসলি।
হ মা, জানো মা, আজকে না আমি সবার আগে লেখা শেষ করছি সবার, এর জন্য ম্যাডাম আমার খুশি হইয়া আগে পাঠাই দিছে।
এই তো আমার লক্ষ্মী মা, চলো তোমারে খাইতে দিই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
মুন্নি, তোমারে কি বলছি সবকিছু মনে আছে তো?
হ, সব কিছুই আমার মনে আছে, তুমি কোনো চিন্তা করো না। তুমি যা যা বলছিলা সবই আমার মনে আছে। শুধু একটা বার তোমাদের বাড়িতে গিয়ে পাটা রাখি, তারপরে দেখো যে আমি কি কি করতে পারি। আর তোমাদের বাড়িতে শান্তি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। এখন আসো তো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো। আসো মা, বাবা, ভাবি, তোমরা কই গেলা? দেখো কারে নিয়ে আইছি।
চাচু কেন এটা?
হ্যাঁ
আমি তোমার চাচি।
চাচি, চাচি,
বাবা, কেমন আছো?
ভালো আছি।
তুষার কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। ভাবি দাঁড়াও দাঁড়াও। বাবা, আমি বিয়ে করছি, এটা তোমার বৌমা। আর মুন্নি, এটা হলো আমার মা, এটা বাবা, আর এটা হলো বড় ভাবি।
আব্বা দেখেন বউটা কি সুন্দর, ঠিক না?
হ্যাঁ বৌমা।
আমার খুব পছন্দ হয়েছে।
মুন্নি সালাম করো, বাবা মারে সালাম করো।
আমার চাচি খুব সুন্দর।
এটা কি আমার শাশুড়ি?
হ্যাঁ
শাশুড়ি না ময়ূরী তো দেখেই বুঝবার পারতাছি। শোনো, আমি কিন্তু আমার শাশুড়ি সালাম টালাম করার পারবো না, শ্বশুরে করতাছি।
আচ্ছা বৌমা, বাইসা থাকো।
ভাবিরাও করি।
না না না, আমার করতে হবে না, বাইসে থাকো। কিন্তু আমারে সালাম না করলে কেমন দেখায় না?
চুপ করেন তো, আমি আবার যারে টারে সালাম টালাম করি না, আমার একটা পেট পিস আছে না।
হ্যাঁ
ওগো আসো ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে।
ঘরে যাই মানে? হ্যাঁ, বউ হওয়া কি মুখের কথা? বললেই বউ হওয়া যায়? আরে কোন ঘরের মেয়ে নিয়ে আসছিস যে সামান্য আদব কায়দা পর্যন্ত জানে না, একজনকে সালাম করে আরেকজনকে সালাম করে না? শোনো, বউ হওয়া তো সস্তা কথা না, সব সময় বউ হওয়ার চিন্তা ভাবনা করো না। আর আমার বাড়ির বউ হতে গেলে আমার কথা মতো তোমাকে চলতে হবে, তবেই এই বাড়ির বউ তুমি হতে পারবা, নচেত না।
এই কি করতেছো তুমি? নতুন বউ বাড়িতে আইছে, থামো।
তুমি থামো, আমি বলি নাই আমার উপরে কোনো কথা চলবে না। তুষার, এক্ষুনি এই বউ নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যা, আমি তোকে আবার বিয়ে করাবো।
আবার বিয়া করাবো তাহলে আমার কি হইব? হ্যাঁ, আমি কি এই বাড়িতে বউ হয়ে আইছি যাইবার লাইগা নাকি? আমিও দেখমু আপনার মতো শাশুড়ি আমারে কেমনে কইরা তাড়ান। ওগো তুমি দাঁড়ায় রইছো কেন? যাও ঘরে যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
চাচি আহো।
সাহস কত বড়, আমারে তাড়াইব।
আম্মা, আমার কাজ পড়েছে, আমি কাজগুলো শেষ করি।
যাই, নতুন বউ আইছে, আমি বৌমার লিগা মিষ্টি নিয়ে আহি।
কি?
না না,
টাকা মনে হয় গাছের গোটা, ঝাঁকি দিলাই পরে উনি মিষ্টি আনতে যাব। আরে বৌমা, তুমি তো ঠিক পাও নাই, আমি কি, তুমিও কিভাবে এই বাড়িতে থাকো সেইটাও আমি দেখা দিব। বউ হওয়ার স্বাদ আমিও মিটাই দিব।
চাচি, আমি তোমার এটা একটু দেয়া দেই।
কি? না, তুই চুপ করে বইসা থাক, আমার সাজা শেষ হইলে তোরও সাজাই দিমু।
আমি একটু এরা ঘষি একা একা।
আচ্ছা ঠিক আছে গোস। শুভা, দেখ তো কেমন দেখা যাইতেছে আমারে।
খুব সুন্দর।
হ্যাঁ, কেমন আর দেখা যাবে, একবার পেতনির মতো দেখা যাইতেছে। সারাক্ষণ সাজন কাজন করলে চলবো, সংসারে কাজকর্ম করবো কিনা? হ্যাঁ,
কে আম্মা, সংসারে কি আমরা একা খাই যে আমরা একা কাজ করবো? আপনি কি খান না? আপনি সব কাজ করবেন, আমরা করতে পারবো না।
এই চুপ, কোনো কথা হইব না।
দেখছো আমার আবার আঙ্গুল দেখায় কথা কই, এত বড় সাহস। হ্যাঁ, আপনি কি ভাবছেন ওই বড় বউয়ের মতো আমি ভোলা বালা? তা কিন্তু না, আমার সাথে যদি আপনি লাগতে হেন না তাইলে বুঝবেন যে আমি কি জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, এইটা তো আমি প্রথম দিন দেখে বুঝবার পারছি যে তুমি কোন ঘরের মেয়ে, আদব কায়দা কতটুকু জানো। আমার সাথে কেমনে ভালো ব্যবহার করবা? হ্যাঁ, শাশুড়ির যে সম্মান করা লাগে সেইটা তো তোমার বাপ মা শিখায় নাই, তাই না?
কি আমার সম্মান হলি আইছে। শুনেন আম্মা, সম্মান পাইতে হইলে না ওইভাবে ভাব মতো থাকতে হয়। আপনি তো সম্মান পাওয়ার যোগ্য না যে সম্মান করমু।
কি যত বড় মুখ নয় তত বড় কথা, আমি সম্মান পাওয়ার যোগ্য না, এত বড় কথা তুমি বলতে পারলা?
খবরদার আম্মা, হাতটা বেশি নড়াচড়া করেন না। কি ভাবছেন আমিও আপনার অত্যাচার সহ্য করবো মুখ বুইজা? হ্যাঁ, আমি কিন্তু ওইরকম মেয়ে না, আগেই বইলা দিছি। ভাবির ওপর আপনি এতদিন অনেক অত্যাচার করছেন, সব অত্যাচারের দিন শেষ হইছে আম্মা, কেবল তো আপনার পতন শুরু হইছে। দেখেন যেমন কি কি হয় এই বাড়িতে। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান, আপনার শাসনের দিন শেষ হইছে এই সংসারে। আগের দিন বাগে খাইছে, হাই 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 রে। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি, হে বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি, ও আম্মা জান,
ওরে মারে, আমার মাজা গেছে রে। যা দেখাইলা না মুন্নি, সুপার।
বৌমা, আমার মনে হয় এইবার আমাকে সুখের দিন আইব। তুমি আমার পরের থেকে মোটামুটি বাড়িটা হাসি খুশি হয়েছে। বৌমা, এরকম হাসি খুশি চাই, কিন্তু তোমার শাশুড়ি রে বোঝায় একটু ভালো পতাই নো, ওর উপরে বেশি অত্যাচার করো না, কারণ হাজার হলো বউ তো, নিজেরও খারাপ লাগে।
ঠিক আছে আব্বা, আমি বুঝতে পারছি সবই, আমারও কষ্ট হইতাছে, কিন্তু তারপরেও কি করবো, এছাড়া যে আমার কিছুই করার নাই। বাড়িতে শান্তি ফিরাই আনতে চাইলে এতটুকু অভিনয় আমাদের করতেই হইব আব্বা। তবে আপনি মনে রাখেন, আম্মা একসময় নিজের ভুলটা অবশ্যই বুঝতে পারবো।
হ বৌমা, তোমার কথা শুনে আমার মনটা ভরে গেছে। আমি তোমার দোয়া করি মা, তুমি সারা জীবন সুখী হও, স্বামী সংসার নিয়ে সুখে থাকো, এইটুকুই চাই, শুধু এইটুকুই চাই বৌমা, এইটুকুই চাই।
মুন্নি, যেই কাজটা এতদিন আমি করতে পারি নাই তুই সেই কাজটা করছস। আমার মনে হয় আমাকে সংসারে সুখ ফিরে আইতাছে। এই সংসার অশান্তি হইব না, যুদ্ধ হইব না, ঝগড়া হইব না, মারামারি হইব না। এখন থেকে এই সংসার সুখ আর সুখী থাকবো।
হ ভাবি, তুমি ঠিকই বলছো। আচ্ছা শোনো, তুমি ঘরে আসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে কাজ করবা। আসো ঘরে আসো, চলো।
আমি এগুলা নিয়ে যাই।
তখন ফেলাই দিয়ে কি ব্যথাটাই না আমারে দিছে। আমিও যদি বাপের বেটি হয়ে থাকি আমিও কম না, আমিও ছাড়বো না। এই রাজত্ব আমার, আর এখানে একমাত্র কলকাঠি নাড়ুম আমি। আমার উপরে কেউ যদি কলকাঠি নাড়ে আমি তা কখনো সহ্য করবো না। আমার একটাই কাজ করা লাগবে, পরে আমি জানি শেষ করে ফেলাই দেবো। তারপরেও এই বাড়ির চাবি আমি হাতছাড়া করবার দেবো না।
কি বাবা, বলে খাবার দেবো, প্লেট দুবার গেছে, কখন গেছে যাই তো। মা, সি সি মা, তুমি মুন্নিরে মারতেছ? হ্যাঁ, এটা কি মা? আমি তোমার কাছে এটা আশা করি নাই। বাবা আসো আসো, বাবা বাবা, বাবা
কিসের তুষার?
এদিকে আসো।
কিসের?
কি হইছে?
জানো বাবা, মা আজকে মুন্নিরে মাইরে ফেলাতে চাইছিল।
কি মাইরা ফালাইতে চাইছিল?
হ্যাঁ, আমি যদি সময় মতো না যেতাম তাহলে হয়তো এতক্ষণে মুন্নিরে মাইরে ফেলাইতো।
কি কস তুষার, এটা কি হন হইলো? এই তুমি কি জীবনে মানুষ হইবে না? তুমি এই সংসারের পর থেকে এই যে অনিষ্টি করতেছো, বড় বৌমার লোকে কত ঝগড়া ফেসাদ লড়াই করতেছো, তোমার আমি কোনোদিন কিছু কই নাই যে না তুমি একদিন না একদিন নিজের ভুল বুঝতে পারবা। আজ ছোট বৌমা আইছে, তার সঙ্গে এরকম করতেছো, শেষে মেশে কি তুমি বৌমারে মারতে চাইছো? তুমি কি নিজে খনি হইবা না আমারে মারো? নাও আমার গলা টিপা মারো।
থামেন আব্বা, যত অশান্তি তো আমারে নিয়া। আম্মা, আপনি কি চান আমরা এই বাড়ি থেকে চলে যাই? আমরা যদি এই বাড়ি থেকে চলে যাই আপনি কি শান্তিতে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন বলেন? যদি তাই পারেন তাহলে আমরা এই বাড়ি থেকে চলেই যাব। আম্মা, হয়তো আমি অন্যায় করছি, কিন্তু সেটা কিসের জন্য জানেন? আপনারে ভালো বানানোর জন্য, আপনারে বুঝ দেওয়ার জন্য তো আমি এতটুকু অভিনয় করছিলাম আম্মা। আর আপনি আজকে রাগের বশত আমার মাইরা ফেলতে চাইছিলেন। আম্মা, আপনি কি পারেন না আমাদের ছেলের বউ মনে না করে নিজের মেয়ে মনে করতে? আমরা তো মনে করি যে আপনি আমাদের শাশুড়ি না, আমাদের মা। কিসের জন্য পারেন না আম্মা? কোন আমাদের মেয়ে ভাই আপনার বুকে নিতে পারেন না?
না মা, আমি ভুল করছি, অনেক বড় ভুল করছি। আসলে এই চাবির লোভে আমি তোমাদের কারোর সাথে ভালো ব্যবহার করি নাই, দোষ আমার। সত্যি তো আমার তো মেয়ে নাই, তাহলে তোমরা কেন আমার মেয়ে হতে পারবে না? আমার ভুলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই মা। আজকে থেকে তোমরা দুইটা বউ না, আমার দুইটা মাইয়া।
সত্যি কইতাছেন আম্মা? আম্মা, আজকে থেকে এই সংসারে বউ শাশুড়ির যুদ্ধ বন্ধ। এই সংসার হবে সুখের আর শান্তির সংসার।